গোবিন্দ গোবিন্দ রাধে।
রাধে রাধে গোবিন্দ।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। হরি বল, সবাই।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
সবাই হাতে তালি দেন না এখনো? হ্যাঁ, একটু আওয়াজ। বাহ। তবে যাদের হাত আছে তারা তালি দেন, আর যাদের নাই তো দেওয়া দরকার নেই। হ্যাঁ। বাহ। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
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 হাতে তালির আওয়াজটা বেড়েছে, কিন্তু গলার আওয়াজটা বাড়ে না। কীর্তনের বেলা গলার আওয়াজ বাড়ে না। কখন গলার আওয়াজ বাড়ে জানেন? যখন না ঝগড়া লাগে, তখন বোঝা যায়। গলা ফাটে ফাটুক, তবু ছাড়াছাড়ি নাই। তাই কীর্তনে এসেছেন, একটু হরিনামে গলাটা কাজে লাগান। হ্যাঁ, সবাই প্রাণ খুলে গাইবেন। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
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 রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
গোবিন্দ রাধে।
গোবিন্দ রাধে।
গোপাল রাধে।
গোপাল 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 রাধে।
গোবিন্দ এতক্ষণ এ দাসের কীর্তন আপনারা শুনছিলেন, এখন আপনাদের কীর্তন একটু আমি শুনলাম। হ্যাঁ, এটা হচ্ছে কলিযুগের যুগধর্ম। আপনি অনেক কিছু করলেন কিন্তু হরিনাম করলেন না, হলো না। কলিযুগের ধর্ম আপনার পুরা হলো না। আপনারা সবাই master, professor, engineer, doctor, barrister হন, কিন্তু সাথে যেন হরিনাম থাকে। নিতাই গৌর হরি। আর master, professor, engineer, doctor, barrister হয়ে যদি হরিনাম না থাকে সাথে, তো কেমন অবস্থা? হ্যাঁ, যারা জীবনে হরিনাম করে না তাদের কি অবস্থা? দেখুন একটি পদ খুব সুন্দর মহাজন লিখছেন। এই যুবক ভাইরা, তোমরা শোনো, যদি জীবনে হরিনাম না থাকে তাদের কি অবস্থা? কয়েকটি দৃষ্টান্ত, একটি গান, গানটা হিন্দিতে, আমি আবার বাংলায় বলবো। হিন্দি ভজন, খুব গুরুত্বপূর্ণ ভজন। सुमिरन कर ले, सुमिरन कर ले, सुमिरन कर ले, मेरे मना तेरी बीते उमर हरि नाम बिना।
सुमिरन कर ले, सुमिरन कर ले, मना तेरी बीती उमर हरि नाम बिना।
যারা ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হচ্ছ, মাস্টার হচ্ছ, হরিনাম যদি না করো তো দৃষ্টান্ত দিচ্ছে, পংশী পঙ্খ বিনা, হস্তি দন্ত বিনা, নারী পুরুষ বিনা,
बिना हस्तिदंत बिना नारी पुरुष बिना।
जैसे पुत्र पिता बिना हीना,
जैसे पुत्र पिता बिना हीना,
तैसे पुरुष हरि नाम बिना।
सुमिरन कर ले मेरे मना तेरी बीती उमर हरि नाम बिना।
পাখা বিনা পাখি, দাঁত বিনা হাতি, পুরুষ বিনা নারী, পিতাবিহীন পুত্র যে অবস্থা, হরিনাম বিনা জীবের সেই অবস্থা। হরি বল, হরি বল। আরেকটা দৃষ্টান্ত দেব। কূপনির বিনা, ধেনুক্ষীর বিনা, ধরিত্রী মেঘ বিনা,
উপনের বিনা ধেনুক্ষের বিনা
হ্যাঁ,
মন্দির দীপে বিনা।
जैसे তরুবর ফল বিনা হীনা,
जैसे तरुवर फल बिना
तैसे पुरुष হরিনাম বিনা।
मिलन करे मेरे मना तेरे बीती उमर हरि नाम बिना।
জল বিনা কুয়া, দুধ বিনা গাভী, হ্যাঁ, মেঘ বিনা ধরিত্রী, কোন মূল্য আছে? যদি মেঘ না হয় তাহলে শস্য ফলবে? যে গাভী দুধ দেয় না সেই গাভীর কোনো মূল্য আছে? হ্যাঁ, যে কুয়ার জল নাই সেই কুয়ার কোনো মূল্য আছে? তাহলে জল বিনা কুয়া, দুধ বিনা গাভী, আর মেঘ বিনা ধরা, ফল বিনা বৃক্ষ, যে অবস্থা, হরিনাম বিনা জীবের সেই অবস্থা। আহা, আরেকটা দৃষ্টান্ত সুন্দর, ভালো করে শুনুন। হ্যাঁ, কি হয়েছে? আরেকটা সুন্দর দৃষ্টান্ত, দেহ নয়ন বিনা রয়ন চন্দ্র বিনা মন্দির দীপ বিনা,
देह नयन बिना रैन चंद्र बिना,
মন্দির দীপ বিনা, जैसे पंडित वेद विहीना,
जैसे पंडित वेद विहीना,
तैसे पुरुष हरि नाम बिना।
सुमिरन करे मेरे मना तेरे प्रीति अमर हरि नाम बिना। सुमिरन करे मेरे मना तेरे प्रीति अमर हरि नाम बिना।
দেখুন কি সুন্দর দৃষ্টান্ত দিচ্ছে। নয়ন বিনা দেহ, যে দেহে নয়ন নাই সে দেহের কোনো দাম আছে? নয়ন বিনা দেহ, চন্দ্র বিনা আকাশ, কোনো সৌন্দর্য আছে? মন্দির আছে কিন্তু প্রদীপ নাই। মন্দির দীপ বিনা যেই অবস্থা। পণ্ডিত কিন্তু বেদ জানে না, তাহলে নয়ন বিনা দেহ, চাঁদ বিনা আকাশ, দীপ বিনা মন্দির, আর বেদ বিনা পণ্ডিতের যে অবস্থা, হরিনাম বিনা জীবের সেই অবস্থা। আচ্ছা, বেশি কীর্তন আর শুনতে লাগে? এর বেশি আর কিছু শুনতে লাগে? আহা। হরিনাম ছাড়া জীবের কি দুর্দশা। আস্তে, এই গল্পের ঝুড়ি, একেবারে গল্পের বস্তা নিয়ে এসে বসেছে। গৌর হরি। আমরা যে যা করি হরিনাম করতেই হবে। মহাপ্রভু বলছেন, নাম বিনা কলিকালের নাহি আর ধর্ম, সর্বশাস্ত্রের সার নাম এই শাস্ত্র মর্ম। মনে করেন আপনি অনেক লেখাপড়া শিখেছেন, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার অনেক কিছু হলেন, কিন্তু হরিনাম করলেন না, তো হলো কি? শুনুন একটা দৃষ্টান্ত। এক বাবু বিদেশে লেখাপড়া শিখেছে, বিদেশে লেখাপড়া শিখে আর দেশের বাড়িতে ফিরছে, লেখাপড়া শেষ করে বাড়িতে আসছে। তো বাড়িটা গ্রামের বাড়ি, বাড়িতে যেতে একটা নদী পার হয়ে যেতে হয়, বড় নদী। বাবু যখন লেখাপড়া শিখে বাড়িতে ফিরছে, তখন নৌকায় উঠেছে, নদী পার হবে। মনে মনে ভাবছে, আমি এত লেখাপড়া শিখলাম, কিন্তু কেউ কিছু